এই বাংলাদেশ থেকে খুনি শেখ হাসিনার দুঃশাসন, অপশাসন, ক্ষমতার অপব্যবহার উপড়ে ফেলা সম্ভব যদি ফরিদপুর ঐক্যবদ্ধ হয়। ওই গোপালগঞ্জের চারপাশে এই ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী কিংবা বাগেরহাট, খুলনা যদি ঐক্যবদ্ধ হয়, এখনো যেই রক্ত পিপাসু, ক্ষমতা পিপাসু কিছু দোসর গোপালগঞ্জের আনাচে কানাচে লুকিয়ে আছে, তাদেরকে ওই তাদের শিকড় সহ উপড়ে ফেলতে খুব বেশি সময় লাগবে না। আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদের এখানে প্রথমে একটি কৃতজ্ঞতা জানাতে চাই। এই কৃতজ্ঞতা সে কারণেই যেই দৃপ্ত সাহস নিয়ে ওই তিন অগাস্টে জনসমুদ্র নিয়ে আপনারা পুরো বাংলাদেশকে আপনাদের জায়গায় উৎসাহ দিয়েছিলেন। আপনাদের প্রতি কৃতজ্ঞতা এ কারণে যে যখন পুরো বাংলাদেশের মানুষ মনে করছিল যে খুনি হাসিনার দোসরদেরকে দিয়ে এই গোপালগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চল হয়তো ভরে গিয়েছে, কিন্তু আজকে আমরা দেখছি এই ফরিদপুরই খুনি হাসিনার দোসরদেরকে সমূলে উৎপাদন করার জন্য যথেষ্ট। আমরা আপনাদেরকে শুধু একটি কথাই বলি, নতুন বাংলাদেশ ছাত্র জনতার তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ নেতৃত্বের এক বাংলাদেশ। এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলবো, কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দু মাত্র মূল্য দেয় না, তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না। এই খুনি হাসিনা ওই পার থেকে বলে তার বিরুদ্ধে দুই আড়াইশো মামলা হয়েছে, তার জন্য নাকি আরো দুই আড়াইশো খুন করা জায়েজ। আমরা ওই রক্ত পিপাসু খুনিকে একটা কথা বলতে চাই, এই বাংলাদেশের কোন জীবনের দিকে, কোন প্রাণের দিকে আর যদি কোন শকুন দৃষ্টি দেয়, হোক দেশের ভিতরের শকুন হোক বাইরের শকুন, সেই দৃষ্টির চোখ আমরা উপড়ে ফেলবো। আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামনে আমাদের শহীদ পরিবাররা রয়েছে, তারা বিচারের জন্য আর্তনাদ করছে, আমরা আমাদের এই বিচারগুলো চাই। ওই খুনি হাসিনা বাংলাদেশে অবশ্যই চট করে আসবে, কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাঠগড়ায় দাঁড়াবে, এসে সরাসরি ওই কাঠগড়া থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে। আমরা আমাদের জায়গা থেকে একটি স্পষ্ট কথা বলতে চাই, আমাদের এই বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সময় নির্বাচন হবে, কিন্তু তার পূর্বে এই খুনি হাসিনা যে আমাদের সিস্টেমগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সিস্টেমগুলোর একটি সংস্কার করতে হবে।
আমাদের এই বাংলাদেশ আর কোন নতজানু পররাষ্ট্রনীতিতে বিশ্বাস করে না। আমরা চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্রনীতি ঠিক করব। পৃথিবীর যে কোনো পরাশক্তি যদি বিন্দু মাত্র চিন্তা করে যে তারা বাংলাদেশকে ডমিনেট করে কোনো পররাষ্ট্রনীতি নির্ধারণ করবে, আমরা বলি সেই পররাষ্ট্রনীতি আমরা ছুঁড়ে ফেলে দিব। আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি আহ্বান জানাই। আমরা জুলাইয়ের ঘোষণাপত্রের কথা বলেছি, আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছেন। এই অভ্যুত্থান সংবিধানের একটি গুরুত্বপূর্ণ জায়গায় স্বীকৃতি থাকতে হবে। এই অভ্যুত্থানের স্বীকৃতি সংবিধানে লিপিবদ্ধ থাকতে হবে। এই চব্বিশে যারা জীবন দিয়েছে, আমার শহীদ ভাইরা যারা রক্ত দিয়েছে, আমাদের আহত যোদ্ধারা, তাদের স্বীকৃতি এই ঘোষণাপত্রে থাকতে হবে। যেই প্ল্যাটফর্মকে সামনে রেখে ফ্যাসিস্ট বিরোধী পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের নাম স্বর্ণাক্ষরে ওই ঘোষণাপত্রে থাকতে হবে। বিগত বছরগুলোতে যারা ত্যাগ তিতিক্ষার মাধ্যমে এই অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে, যারা জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন স্বপ্ন দেখে নতুন স্পিরিট দিয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে, তাদের স্বীকৃতি এই সংবিধানে থাকতে হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে একটি কথা বলি, আমাদের এত রক্তের জীবনের বিনিময়ে যেই আমাদের এই অভ্যুত্থান এবং সংগ্রাম, এই অভ্যুত্থানের স্পিরিটের আমাদের স্বপ্নগুলোর ওই ঘোষণাপত্রে লিপিবদ্ধ থাকতে হবে। আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে শুধু একটি কথা বলি, বিগত ষোলো বছরে আপনারা ঐক্যবদ্ধ হতে পারেননি দেখেই ওই খুনিদেরকে আমরা দেশ থেকে বিতাড়িত করতে পারিনি, কিন্তু এই অভ্যুত্থানে আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম বলেই আমরা খুনিদেরকে দেশ থেকে ঐক্যবদ্ধভাবে তাড়িয়েছি। আগামীতে যতদিন আমরা ঐক্যবদ্ধ থাকব, দেশ এবং দেশের মানুষের স্বার্থ সবার আগে প্রাধান্য পাবে, ততদিন এই বাংলাদেশে কোন ক্ষমতা পিপাসু, কোন রক্ত পিপাসু জায়গা পাবে না। কিন্তু যেদিন আমাদের মাঝে স্বার্থের দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, দেশ এবং মানুষের আগে ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পাবে, সেদিনই আমাদের মধ্যে বিভাজন শুরু হবে। আর এই বিভাজনকে কেন্দ্র করে ওই খুনি এবং তার দোসররা নতুন কোন রূপে এই বাংলাদেশে ফিরে আসবে।
আমরা ফরিদপুরকে, সংগ্রামী ফরিদপুরকে, রক্তক্ষয়ী এই যুদ্ধের অগ্রনায়ক ফরিদপুরকে শুধু একটি আহ্বান জানিয়ে রাখতে চাই, এই ফরিদপুর যতদিন ফ্যাসিস্ট বিরোধী খুনি হাসিনার বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ শক্তি থাকবে, ততদিন বাংলাদেশের আর কাউকে লাগবে না। এই বৃহত্তর ফরিদপুরই খুনি হাসিনাকে প্রতিরোধ করার জন্য যথেষ্ট। আমরা আপনাদের কাছে একটি আহ্বান রেখে আজকে যেতে চাই, এই ফরিদপুর শুধু নয়, বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। এই দক্ষিণাঞ্চলকে সামনে রেখে আপনারা প্রত্যেকটি চাওয়া আপনারা তুলে ধরবেন। যেই সরকারে থাকুক না কেন, যেই ক্ষমতায় থাকুক না কেন, তাকে প্রশ্ন করবেন। দয়া করে কারো দাস, দালাল কিংবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত হবেন না। আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই, চব্বিশের অভ্যুত্থানের এই স্পিরিট আমাদের মধ্যে চালু থাকুক। যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্বে থাকবে, ততদিন আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ, আমাদের যে চলার পথ, সেই পথ থেকে বিচ্যুত করতে পারবে না।